হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব মজাদার একটি পাস্তা রেসিপি শেয়ার করব। তার জন্য এই তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে কেটে তারপর আদা রসুন, জিরার গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। সেগুলোকে এখন একটু সুন্দর করে লালচে লালচে করে ভেজে নিব। আর এগুলো কিন্তু একেবারে শক্ত করব না। আর যেই টুকরোগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছিল সেগুলোকে আমি এভাবে খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। নুডলসের সাথে কিন্তু অত বড় বড় মাংসের টুকরো খেতে ভালো লাগে না। তারপরে এই তো একটু ভেজে নিলাম সুন্দর করে। এখন এগুলোকে আমি আরেকটু পানি ঝরিয়ে সুন্দর করে ভেজে তারপর উঠিয়ে নিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দিলাম সয়াবিন। আপনারা সবাই হয়তো কম বেশি সয়াবিন চিনেই থাকেন। কে কে পাস্তার সাথে সয়াবিন রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সয়াবিনগুলোকে আগে আমি সেদ্ধ করে নিয়েছিলাম আর এখন আমি একটু সুন্দর করে এগুলো লালচে করে ভেজে নিব। আর একটু লবণ দিয়ে দিলাম, না হলে কিন্তু সয়াবিনগুলো যখন খাবো তখন আর ভালো লাগবে না। তারপরে সয়াবিনগুলোকেও ভেজে উঠিয়ে নিয়ে এখন আমি দুইটা ডিমকে এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। এখন সুন্দর করে ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। আর ডিমটা কাঁচা থাকা অবস্থায় কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যায়। আস্তে আস্তে যখন ভাজা ভাজা হতে থাকে তখন কিন্তু কড়াইটা একেবারে পরিষ্কার হয়ে ডিমগুলো সব উঠে যায়। তো তারপর সুন্দর করে আমি এখন ডিমটাকেও স্ক্রাম্বল করে নিচ্ছি। আর এগুলোকে সব এখন আমি একসাথে তুলে নেব। আজকে কিন্তু পাস্তার মধ্যে আমি কোনো রকমের সবজি দেব না, শুধু ডিম, মাংস আর হচ্ছে সয়াবিন, এগুলো দিয়ে পাস্তাটা রান্না করব। আর এইভাবে পাস্তাটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা যারা যারা এখনও রান্না করে খাননি একবার খেয়ে দেখবেন, বাচ্চারা প্লাস বড়রা সবাই অনেক পছন্দ করবে। তারপর আবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর নুডলস বা পাস্তার মধ্যে না একটু পেঁয়াজটা বেশি দিলে আমার খেতে অনেক ভালো লাগে, তো যার যার পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো না, একটু নরম হয়ে এলেই এর মধ্যে আমি সয়া সস দিয়ে দিলাম। তারপরে যে ম্যাগি মশলাটা থাকে, ম্যাগি স্বাদ ম্যাজিক, সেটা দিয়ে দিলাম এক প্যাকেট। অ্যান্ড দিয়ে দিলাম হচ্ছে একটু টমেটো সস, তারপর একটু লবণ দিয়ে দিলাম। আর সব কিছু যেহেতু আমি লবণ দিয়ে ভেজেই নিয়েছি, তো এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর সব মশলার সাথে যে ভেজে রেখেছিলাম সেই উপকরণগুলোকে দিয়ে এখন আমি পাস্তা দিয়ে দিব। আর পাস্তাটা দেওয়ার পর আমি কিছু সময় একটু ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নেব, তাহলে কিন্তু সব কিছুর গায়ে মশলাটা লেগে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটু ধনিয়া পাতাও দিতে পারেন। যেহেতু আমার মেয়ে ধনিয়া পাতা পছন্দই করে না, তাই আমি এখানে আর ধনিয়া পাতা দেইনি। দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে না, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।